আজকাল আমাদের আত্মীয়-স্বজনদের সাথে আমাদের সম্পর্কের দূরত্ব বাড়তেছে। আর এর কারণ কি জানেন? এর কারণ হলো প্রত্যেকটা মানুষই তার দৈনন্দিন লাইফে কোনো না কোনো প্রবলেম ফেস করে। আর এই প্রবলেমটাকে কিভাবে সমাধান করা যায়, কিভাবে প্রবলেম থেকে বের হওয়া যায়, এইটা খুঁজতে খুঁজতে কোনো না কোনো মানুষ তার আর কোনো না কোনো রিলেটিভের কাছে যায় বা কারো না কারো দ্বারস্থ হয়। তারপর সমস্যাটা ঘটে ঠিক সেখানেই। আর সমস্যাটা হলো, কোনো একটা রিলেটিভের কাছে কেউ একটা প্রবলেম নিয়ে গেলে সে সেই প্রবলেমটা শোনে, তারপর শুনে সে তার মতো করে তাকে চলতে বলে, সে নিজের মতো করে তাকে একটা সমাধান দেয় যে তুই এভাবে না এভাবে চল, ওইভাবে না ওইভাবে চল, এটা তোর চলা ভুল হয়েছে, এটা তোর বলা ভুল হয়েছে, এটা করা ভুল হয়েছে। তো এরকমভাবে তার মতো করে একচেটিয়া সে বলতে থাকে। প্রত্যেকটা মানুষই তার মতো করে বাঁচে, তার মতো করে বাঁচতে চায়, তার মতো করে চলতে চায়, তার মতো করে জীবন যাপন করতে চায়। কোনো মানুষই কারো মতো করে বাঁচতে চায় না, কারো মতো করে চলতে চায় না, বা কারো কথা শুনে না যে তুমি এভাবে চলো, সে তার ওই কথাটা শুনে তার মতো করে চলে। এটা কোনো মানুষই করে না। প্রত্যেকটা মানুষই তার নিজের নিজের মনের কথা শুনে নিজের কথা নিজের মতো করে চলে। তো প্রবলেমটা ওইখানেই হয় যখন কোনো একটা আত্মীয় স্বজন তার মতো করে তাকে চলতে বলে, তখনই একটা সম্পর্কের দূরত্ব বেড়ে যায়। তখন তার কাছ থেকে সেই সমস্যার সমাধান নেওয়া তো দূরের কথা, তাকে মন থেকে একটু দূরে সরিয়ে রাখে যে আমি চাইলাম কোনো একটা সমাধান আমার মতো করে সে দিবে, সে না দিয়ে তার মতো করে সমাধান দিতেছে, তার মতো করে চলতে বলতেছে। সে ভুলে যায় যে প্রত্যেকটা মানুষেরই নিজের ভিতরে একটা সত্তা থাকে, আর সেই সত্তা অনুযায়ী সেই সেইটাকেই মানুষ আঁকড়ে ধরে মানুষ বাঁচে। তো এই জন্যই মূলত আমাদের আত্মীয় স্বজনদের সাথে আমাদের সম্পর্কের দূরত্ব বাড়তেছে। আর এর জন্য কি করতে হবে? এর জন্য আমি যতটুকু মনে করি সেটা হচ্ছে, জীবনে সমস্যা আসবেই, সমাধান আছেই। তাই বলে আত্মীয় স্বজনের কাছে যাব না, তাদের কথা শুনবো না, সেরকম না। তাদের কাছে যেতে হবে, তাদেরকে নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে, তারপরে তাদের মতামত নিতে হবে। সবার কাছ থেকে ভিন্ন ভিন্ন রকম সমাধান আসে, তারপর সেগুলোকে নিজের মতো করে নিয়ে নিজের মতো করে সাজিয়ে তারপর একটা সমাধানে যাওয়া উচিত। তাহলে আমার মনে হয় যে কোনো সম্পর্কই ঠুনকো হবে না বা কোনো সম্পর্কের সাথে দূরত্ব বাড়বে না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই
লাইক এবং কমেন্টস করে জানাতে পারেন।